হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন একটা ভ্লগের সাথে। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে ওই 6টা 20-25। আর এখন থেকে কিন্তু আমি আমার ভ্লগটা শুরু করছি। আর আমার নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। তো সকাল মানে দুপুরবেলায় যা রান্নাবান্না করব সেগুলি আর কি তার ব্যবস্থা শুরু করে দিয়েছি। তো দেখো আজকে করব আর কি ডিমের ঝোল, আর তার জন্য ডিম আর আলুগুলোকে আর কি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিছুটা, তাই সেগুলোকে আর কি তুলে নেব। তারপরে ডিমগুলোকে তুলে নিয়ে সেগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ডিমগুলোকে ফ্রাই করে নেব, তারপরে আলুগুলোকে ফ্রাই করে নেব। আর আজকে হাজব্যান্ডকে আমি সুজি বানিয়ে দিয়েছিলাম, তাই জন্য আর সেটা তোমাদের কাছে শেয়ার করলাম না। আর এই যে আমার ডিম ভাজা কিন্তু হয়ে গেছে, এবার এটাকে তুলে নিয়ে তারপরে আলুগুলোকে ফ্রাই করতে বসিয়ে দেবো। ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কি কড়াইতে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দেবো। আর অন্যদিন আমি আর কি গোটা গরম মশলা দিই, কিন্তু আজকে আর দিলাম না, আজকে একেবারেই সিম্পল পদ্ধতিতে করব। আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে আর কি বেটে রাখা যে মশলাগুলো করে রেখেছি, আদা রসুন লঙ্কা টমেটো, সেটার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে তার মধ্যে আলু দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটা মানে জলটা ফুটে উঠলে তারপরে আর ওর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। তারপরে চলে আসলাম চা করতে। এখন এই চাটা হয়ে গেলে আর কি মোটামুটি আমাদের সকালের যে টিফিনটা সেটা আর কি হয়ে যাবে। আর তার সাথে আজকে আছে কিছু মানে মাছের তেল, সেগুলোকে ভাবছি একটু বড়া করব। তো অন্যদিন মাছের তেলকে আমি আর কি পেঁয়াজ রসুন দিয়ে আর বেগুন দিয়ে চচ্চড়ি করি, আজকে আর সেটা করবো না, এ তেল বানাচ্ছি তা মানে বড়া। আর এই দেখো আমার তেলের বড়া হয়ে গেছে। এখন আর কি রান্নাঘরে যে কাজগুলো সেগুলো করে নেব। এটা হয়ে গেলে রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আর কি ঘরের কাজগুলো করতে যাব। আমার আজকের এই অবধি ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম বেডরুমের কাজ। আজকে এই বেডরুমে বিছানাটা চেঞ্জ করব, তাই সমস্ত কিছু আর কি একদিকে সরিয়ে রেখেছি। আর এই কম্বলটাকে আর কি গুছিয়ে নিচ্ছি। এই কম্বলটা গুছিয়ে নিয়ে আর কি এই বেড কভার তুলে নিয়ে নতুন বেড কভার আর কি মানে কাঁচা বেড কভার যেটা আছে সেটা আর কি পেতে নেব। আর আমি প্রতিবার যখনই আর কি নতুন একটা বেড কভার পাতি তার আগে কিন্তু এই জিনিস জায়গাটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে নিই, তাতে কী হয় যে যত নোংরা মোংরা থাকে সেগুলো আর কি বেরিয়ে যায়। আর তার উপরে এই যে বেড কভারটা এখন পেতে নেব। আর প্রতি সপ্তাহে তো আর বেড কভার চেঞ্জ করা হয় না, তাই মাসে একবার করে হলেও আমার বেড কভার কিন্তু চেঞ্জ করা হয়। আমি প্রতিদিন সংসারে যে কাজগুলো করে থাকি সেগুলোই তোমাদের কাছে একটা ছোটো ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। কেমন লাগে অবশ্যই কিন্তু সেই মানে কমেন্টটা আমার কমেন্টের বক্সে যেন পাঠিয়ে দিও।
আমার বেড কভার পাতা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো, তাহলে আর কি বেড কভারের কাজ মানে বিছনার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেব। আমি সব সময় চেষ্টা করি সুন্দরভাবে বিছানাপত্র গুছিয়ে রাখার, এমনকি ঘর দুয়ার সব কিছু গুছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি। যতটুকু পারি, আমার শরীরে যতটুকু এনার্জি দেয় ততটুকুই আমি কিন্তু করি, আর সেটাই তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে এখন এই বালিশের ওয়ারগুলোকে চেঞ্জ করে অন্য ওয়ারগুলোকে মানে কাঁচা যে ওয়ারগুলো রয়েছে সেগুলো পরিয়ে দেবো, তাহলে মোটামুটি বেড কভারের মানে বিছনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর এগুলোকে ভাবছি আজকেই কেচে দেবো। ভেবেছিলাম যে রেখে দেবো পরের দিন কাচবো, কিন্তু ভাবলাম যে না, রেখে দিলে জমে যাবে অনেকটা, তাই আজকে আর কি কেচে দেবো। সংসারের কাজগুলো যদি সময়ের মতো কমপ্লিট করে নেওয়া যায় তাহলে সত্যি খুব ভালো লাগে। আর কোনো কাজ যদি ফেলে রাখা হয় যে পরের দিন করব, তাহলে সত্যি অনেকটা চাপের সৃষ্টি হয়, আর যেটা করতে মানে খুবই কষ্টকর হয়ে যায়। তা মানে যেটাই আর কি মনে হয় যে আজকে করে নেওয়া ভালো, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা করে নেওয়াই উচিত, তাহলে আর সেরকম কাজ পড়ে থাকে না, আর সেরকম চাপ সৃষ্টিও হয় না। তো দেখো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিকে মেয়েকে ওই চেয়ারে বসিয়ে রেখেছি, আর এরপরে আর কি মেয়েকে খাটে দিয়ে দেবো, আর তারপরে আর কি স্নানটা সেরে আসবো, তারপরে মানে দেখা হচ্ছে। তারপরে আর কি চলে আসলাম আমি এই যে এই দরজাগুলোকে একটুখানি পরিষ্কার করতে। এগুলোকে প্রায় পরিষ্কার করা হয়, তার জন্য আর কি সেরকমভাবে নোংরা পড়ে না। আর এই দরজাটা পরিষ্কার হয়ে গেলে চলে যাবো আর কি আমার মডিউলার যে ড্রয়ারটা আছে সেটা পরিষ্কার করতে।
এখন আমি এই মডুলার ড্রয়ারটাকে পরিষ্কার করে নিলে মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আর কি মেয়েকে খাওয়ানো আছে, মেয়েকে স্নান করানো রয়েছে। এগুলো হয়ে গেলে মোটামুটি আমার সকালের যে কাজগুলো থাকে সেটা কমপ্লিট হবে। আর কিছু যে জামা মানে বেড কভার যেগুলো আর কি কেচে দিয়েছি সেগুলো শুকিয়ে গেলে সেগুলো নিয়ে এসে ভাঁজ করা মানে পালা রয়েছে সেগুলো। একেবারে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে আর কি এই জামা কাপড়গুলোকে নিয়ে এসেছিলাম। আর এবার এগুলোকে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। আর আজকে মানে কি বলবো, যেখানে আর কি জামা কাপড় মেলি সেখানে সুন্দর করে মানে সব কিছু করে দিয়েছে, মানে জামা কাপড় মেলার যে জায়গাটাকে সুন্দর করে দিয়েছে বলে একদম অনেকটা জায়গা পেয়েছিলাম মেলার জন্য। আর সব কিছু কিন্তু একদম সুন্দর করে শুকিয়েও গেছে। তো এই জন্য এগুলো সবগুলোকে ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আর তারপরে আর কি মেয়েকে মানে নিয়ে আর কি একটু বসবো। আর টিফিনটা কিন্তু আমার দিয়ে আসা হয়ে গেছে। আর তারপরে আর কি এখনও একটু ভিডিও আছে যেগুলোকে এডিট করা বাকি, সেগুলো এডিট করতে বসবো। আমার আসলে বসে থাকতে একদম ভালো লাগে না। যে কাজগুলো আর কি মনে হয় যে কমপ্লিট করে নেওয়া ভালো সেগুলো করে নিয়েই তারপরে একেবারে বসি। না হলে মনে হয় যেন এই কাজটা হয়নি, ওই কাজটা হয়নি, তাই জন্য আমার একদম ভালো লাগে না। তাই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে বসে থাকতে আমার বেশি ভালো লাগে। আর এই কাজগুলো যদি রেখে দিই তাহলে অনেকটাই আর কি সময় লাগবে, যে না মনে হচ্ছে যে আমার কাজগুলো রয়ে গেছে, কখন করব। তো সেই জন্য এই কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে আর কি বসবো।
আর আমি কিন্তু এভাবে গুছিয়ে কাজ করতেই ভালোবাসি, আর এই জন্য রোজই আর কি সমস্ত কাজ গুছিয়েই কিন্তু আমি করি। যেটুখানি আর কি সম্ভব তোমাদের সাথে শেয়ার করার সেটুখানি তোমাদের সাথে শেয়ার করি, আর যেগুলো হয়তো পারি না শেয়ার করতে সেগুলো আর দেখানো হয় না। আর এই দেখো মোটামুটি কিন্তু আমার অনেকটাই সব কিছু কম মানে ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। আর এই বেড কভারটাকে ভাঁজ করলেই আমার হয়ে যাবে। আর দেখা হচ্ছে একেবারে রাতের বেলায়। তো আজকে সেরকমভাবে কিছু রান্নাবান্না নেই, শুধু মেয়ের জন্য আর কি একটু ভাত সিটি মেরে নিলাম, আর সেটাই আর কি এই যে এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। কারণ হচ্ছে আজকে রাত 12টার পরে মেয়ের জন্মদিন হবে, তো সেই কারণে তো পরের দিন যেহেতু একাদশী পড়েছে সেদিনকে আমরা সেরকম কিছু খেতে পারবো না, তার কারণে আজকে আমরা সেই খাওয়াটা আর কি খেয়ে নিলাম। আর কি একটু বিরিয়ানি এনেছিলাম, সেটাই আর কি খেয়ে নেব। প্রত্যেক বছর মেয়ের জন্মদিন আমি একটু বড় করেই করি, অনেক সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে করি, কিন্তু এবছরটা আর সেভাবে হবে না, কারণ আমার শাশুড়ি মা মারা গেছে, এক বছর হয়নি, কোনো কিছুই আর কি করার নিয়ম নেই। তাও ভাবলাম যে কেকটা যতই যাই হোক কেকটা একটু এনে ভিডিও করা, ফটো করা তোলা, বাচ্চাটার মনটাও খুব ভালো লাগবে সেই কারণে। আর এই যে এত কিছু এনেছি শুধুমাত্র মেয়ের কারণ জন্যই আনাই হয়েছে, আর সেই জন্য কেকটা এনেছিলাম, একটুখানি আর কি কেটে মেয়েকে খাওয়াবো এই কারণে, আর ওর অফিসে আর কি নিয়ে যাবে সেই জন্য। আর এই দেখো বিরিয়ানিটা এখন খুলে নিয়েছি, মেয়েকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে। আর এখন এই চিকেন বিরিয়ানিটা এনেছি। আর এই যে বিরিয়ানিটা, আর এই বিরিয়ানিটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, আর অনেকটাই দেয়, দাম অনুযায়ী কিন্তু অনেকটাই দেয়। নতুন হয়েছে দোকানটা, সেই কারণে এখানে কিন্তু এটার দাম হচ্ছে 90 টাকা, আর সে অনুযায়ী অনেকটাই বিরিয়ানি দেয়। হয়তো ডিমটা দেয় না, বাট বাকি অনেক কিছুই ভালোই দেয়। তো এখন এই বিরিয়ানিটা খেয়ে নেব, তারপরে আর কি রাত 12টার সময় আর কি একটুখানি কেক কাটবো, কেটে মেয়েকে একটু খাওয়াবো আর নিজের একটুখানি খাবো।
আর আমার কিন্তু বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, আর সেই কারণেই সব কিছু মানে কোনো অনুষ্ঠানেতে কিন্তু আমি বিরিয়ানিটাই মানে সব সময় অর্ডার করি। আর মানে যাই হোক না কেন বিরিয়ানিটা আমার কিন্তু সব সময় চলে। আর এই যে এখন যে স্যালাডগুলো দিয়ে সেগুলো নিয়ে এখন চলে যাব খেতে, তারপরে দেখা হচ্ছে কেক কাটার সময়। যেহেতু অনেক রাতের বেলায় আর কি কেকটা কাটা হচ্ছে, সেই জন্য আর মেয়েকে সেরকমভাবে ড্রেস ট্রেস কিছু পরাইনি, আর কি একটা কোনো রকম আর কি একটা সামনে যা ছিল তাই পরিয়ে দিয়ে আর কি ভিডিওটা করছি। আর যার কারণ হচ্ছে সেরকমভাবে কিছুই করতে পারছি না, কোনো নিয়ম কারণ, তাই আর কি আর ভালোও লাগছে না। যাই হোক, যেটুখানি আর কি করা সেটুখানি করছি। এই যে সব জিনিসপত্রগুলো যেগুলো এনেছিলাম মেয়ের জন্য সেগুলো সামনে দিয়ে আর কি একটুখানি ভিডিও করে নিলাম। আর এখন আর কি মেয়েকে কেকটা কেটে মেয়েকে খাওয়াবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার মেয়েকে তোমরা অনেক ভালোবাসা দিও, যাতে ও অনেক বড় হয় জীবনে, অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর ভালো মনের যেন মানুষ হতে পারে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।